হ্যালো বন্ধুরা, আজকে নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। কাতলা মাছের মাথা বাড়িতে আনা হয়েছিল, তো ভাবলাম একটু মুগ ডাল দিয়ে করেই ফেলি। আর ডালটা যখন রান্না করছি তোমাদেরকেও একটু শেয়ার করে দিই। তো তোমরা কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকে কাতলা মাছের পাতলা ঝোল হবে, কাতলা মাছের মাথা দিয়ে মুগ ডাল হবে, আর হবে রুই মাছের মাথা লেজা কষা। কারণ মাথাটা, রুই মাছের মাথাটা আর লেজাটা কেউ ঝোল করলে খাবে না, তাই ওটাকে একটু মশলা দিয়ে কষা কষা করে ফেলবো। এদিকে কাতলা মাছ নিয়ে নিয়েছি, সেটাকে লবণ হলুদ মাখিয়ে ফেললাম। আর কড়াইয়ে তেল দিয়ে গোটা গরম মশলা, জিরে ফোড়ন দিয়ে, লঙ্কা ফোড়ন দিয়ে আমি কাতলা মাছের মাথাটা দিয়ে দিয়েছি ভাজতে। এদিকে ভাজা হচ্ছে আর আমি এদিকে মশলাটা করে নিলাম। তোমরা জানো ডালে কি কি মশলা দিতে হয়, তো আমি একটু পেঁয়াজ, কয়েক কোয়া রসুন, আদা, টমেটো পেস্ট করে নিয়েছি। আর এদিকে লঙ্কার গুঁড়ো আর হলুদ, কিছু কাঁচা লঙ্কা কুচি আর কিছু টমেটো কুচি দিয়ে মশলাটা দিয়ে ভালো করে আমি মাছের মাথার সাথে কষিয়ে নেব। তো বন্ধুরা, তোমরা কি এইভাবে মাছের মাথা দিয়ে ডাল করো? আমাকে একটু জানিও। আমি সেরকমভাবে মাছের মাথা ডালটা আগে পারতাম না, কিন্তু এইভাবে আমি রান্নাটা আমার এক বান্ধবীর কাছে শুনেছি বা দেখেছিলাম, আর ওর কাছে আমি রেসিপিটা জানতে পারি। তো খেয়ে দেখেছিলাম, ভালো লেগেছিলো, খুব সুন্দরই লেগেছিলো। যাই হোক বন্ধুরা, দেখো মাছের মাথাটা ডালের মধ্যে দিয়ে দিয়েছি। ডালটা আমি সেদ্ধ করে রেখেছিলাম, দিয়ে লবণ হলুদ দিয়ে বেশ ভালো করে ফুটিয়েও রেখেছিলাম। এই দেখো ডালটা প্রায় হয়ে এসেছে। এইবার এতে দেওয়ার জন্য একটা মশলা তৈরি করতে হয়। এই মশলাটা কিভাবে তৈরি করতে হয় তোমাদেরকে একদিন আমি শেয়ার করব। তা ডালটা প্রায় হয়ে এসেছে, আমি সেই গুঁড়ো মশলাটা একটু দিয়ে দিলাম। আমি ধনেপাতা ব্যবহার করলাম না, তোমরা চাইলে পারে ধনেপাতা কুচিও দিয়ে দিতে পারো। আর একটু বাটার নামিয়ে একটু বাটার দিতে পারো। আমি ঘি ব্যবহার করিনি, যারা ঘি ভালোবাসো তারা ঘিও দিতে পারো। এই দেখো ছোট একটা কড়াই, যে কড়াইটাতে আমি ওই যে মাছের মাথা, রুই মাছের মাথা আর একটা লেজা ছিল সেটাকে ভেজে নিয়ে অল্প একটু মশলা করেছিলাম, সেই মশলাটা দিয়ে একটু ভেজে নিচ্ছি। মশলাটা কিছুই না, সিম্পলভাবে কষা কষা করে রাখছি। আর এই মশলার মধ্যে ছিল টমেটো, আদা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা আর জিরে গুঁড়ো।
তাই দিয়ে পেস্ট করে নিয়েছিলাম। তো খুব একটা মশলা নয়, অল্প একটু মশলা ভাজতে ভাজতে তেল ছেড়ে দেবে। এদিকে এই কড়াইতে আমি মাছগুলো ভেজে নিচ্ছি, যেটা কাতলা মাছ ছিল। দুটো কড়াই বসিয়েছি, একটা লোহার কড়াই, একটা স্টিলের কড়াই। স্টিল বলতে ওটা অ্যালুমিনিয়ামেরই কড়াই। তো যেহেতু তাড়াতাড়ি রান্না করতে হবে তাই আমি এই কড়াইটা সাধারণত আমি লুচি টুচি করতে ব্যবহার করি। এটা আমার মায়ের হাতের কড়াই, তা আজও যত্ন করে রেখে দিয়েছি। অল্প একটু জল দিয়ে দিলাম, যেহেতু মাছটার মাথাটা দিয়ে লেজাটা দিয়ে আমি কষা কষা করব, সেই জন্য খুব কম পরিমাণে জল দিয়েছি। এই দেখো মাছের মাথা। তো তোমরা কি এরকম করে মাছের মাথা দিয়ে আর এই লেজা দিয়ে কষা কষা করে খেয়েছো? একদিন খেয়ে দেখো, ঝোল ঝোলের থেকেও কষা কষাটা খুব ভালো লাগে। আবার লেজা ভর্তা তো ভালো লাগেই, কিন্তু আজকে যেহেতু কাতলা মাছের ঝোল হচ্ছে, এটাকে আর আলাদা করে ঝোল করলাম না, তাই কষা কষা করে ফেললাম। এদিকে কাতলা মাছের ঝোলের জন্য কিছুটা আলু কেটে নিয়েছিলাম, তাই আলুটা একটু হালকা করে লবণ হলুদ দিয়ে ভেজে নিচ্ছি আমি। মাছটা প্রায় হয়ে এসেছে, মাছের মাথাটা প্রায় হয়ে এসেছে। আর এদিকে আলুটাও ভাজা হচ্ছে আস্তে আস্তে। খুব তাড়াতাড়ি রান্না করতে হচ্ছিল, কারণ আমি আজকে অনেক দেরিতে রান্না বসিয়েছিলাম। আর এদিকে দেখো রোদ্দুরটা উঠে গেছে, কাঁচের জানলা দিয়ে দেখা যাচ্ছে। এই দেখো মাছের মাথা কষা হয়ে গেছে। পুঁই শাক থাকলে পারে আর মাছের মাথাটা কষা কষা করতাম না, মাছের মাথাটা দিয়ে পুঁই শাক করে ফেলতাম। পুঁই শাকে মাছের মাথা দিলে পরে আমার খুব ভালো লাগে। দেখো মাছের মাথাটা রান্না কমপ্লিট। তোমরা হয়তো বলবে যে নিজের জন্য ভালো করে রান্না করছে, আসলে তা নয়, এইভাবে রান্না করলে সবাই ভালোবাসে। এদিকে কাতলা মাছের ঝোল করবার জন্য আমি ওই কড়াইয়ে কিছুটা তেল দিয়ে গোটা গরম মশলা, জিরে, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে একটু আদা, টমেটো, জিরে আর শুকনো লঙ্কা পেস্ট করে আমি ওই তেলে দিয়ে দিলাম। দিয়ে কষিয়ে নিচ্ছি লবণ হলুদ দিয়ে ভালো করে। আমি এই মাছের ঝোলটাই একটুও পেঁয়াজ ব্যবহার করব না। আদা দিয়ে জিরে দিয়ে বাটা করে যদি মাছের ঝোলটা করা হয়, সত্যি পাতলা মাছের ঝোলটা খুব ভালো লাগে। কাতলা মাছ বলো, রুই মাছ বলো, সত্যি ভালো লাগে। একদিন তোমরা রান্না করে খেয়ে দেখো, সত্যি ভালো লাগবে। আর যেহেতু এটার একটা ফ্লেভার আসে গোটা গরম মশলার থেকে, কারণ আমি গোটা গরম মশলাটা বেশি ব্যবহার করি, খুব কম আমি ব্যবহার করি গুঁড়ো গরম মশলা। যদি নিজে হাতে বেটে নিই তবে ঠিক আছে, না হলে বাজারে যে প্যাকেটটা পাওয়া যায় তার মধ্যে দারচিনির গন্ধটাই বেশি পাওয়া যায়। তো একটু লঙ্কা কুচিও দিয়ে দিলাম, ঝালটা একটু কম কম হবে মনে করে। গরম জল করে রেখেছিলাম যাতে তাড়াতাড়ি রান্না হয়, সেই জন্য আমি গরম জলটাও দিয়ে দিলাম। ঝোলটা ফুটতে থাকুক, আমি এদিকে একটু গোছাতে থাকি।
কারণ রান্না করতে করতে না গোছালে রান্নাঘরটা অগোছালো হয়ে থাকে। এদিকে খাওয়ার সময় আসছে, সবাই ডাইনিং টেবিলে অপেক্ষা করছে। মাছগুলো দিয়ে দিলাম, আর ঝোলটা ফুটতে আছে। তো তোমরা কে কোথা থেকে এই রান্নার ভিডিওটা দেখছো আমাকে জানিও, আর একটু ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও প্লিজ। পাশে থেকো, ভালোবাসায় রেখো, তোমাদের সাথে সব সময় আছি। আর এই ছোট্ট ছোট্ট ভিডিও দেখার জন্য, ভালোবাসা দেওয়ার জন্য অনেক অনেক অনেকভাবে thank you.